ফি আমানিল্লাহ চ্যানেলের পক্ষ থেকে দর্শক শ্রোতা ভাইদেরকে সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারা সকলে ভালো থাকুন। ফি আমানিল্লাহ। আল্লাহকে ভালোবেসে একমাত্র আল্লাহর তৌফিকে দিন প্রিয় মানুষের জন্য আমার মনের এ ক্ষুদ্র প্রয়াসটুকু জানুন। দোজাহানের কান্ডারি সে যে আমার নবী মুহাম্মদ, দোজাহানের কান্ডারি সে যে আমার নবী মুহাম্মদ, যার ওসিলায় পয়দা হলো কুল কায়নাত, যার ওসিলায় পয়দা হলো কুল কায়নাত, হাসর মিজান পুল সিরাতে যার সুপারিশ বলবৎ, দো জাহানের কান্ডারি সে যে আমার নবী মুহাম্মদ, দো জাহানের কান্ডারি সে যে আমার নবী মুহাম্মদ, যার ওসিলায় পয়দা হলো কুল কায়নাত, দো জাহানের কান্ডারি সে যে আমার নবী মুহাম্মদ, যার ওসিলায় পয়দা হলো কুল কায়নাত। আদম হতে সকল নবীর বন্ধু সে যে আমার রব, আদম থেকে সকল নবীর বন্ধু সে যে আমার রব, আদম হতে সকল নবীর বন্ধু সে যে আমার রব, আর আমার রবের বন্ধু সে যে আমার নবী মুহাম্মদ। আদম হতে সকল নবীর বন্ধু সে যে আমার রব, আর আমার রবের বন্ধু সে যে আমার নবী মুহাম্মদ, দো জাহানের কান্ডারি সে যে আমার নবী মুহাম্মদ, দো জাহানের কান্ডারি সে যে আমার নবী মুহাম্মদ, যার ওসিলায় পয়দা হলো কুল কায়নাত, যার ওসিলায় পয়দা হলো কুল কায়নাত। নবীর নামের একটি দরুদ, নবীর নামের একটি দরুদ হয় যে সমান আমার রবের দশটি রহমত। নবীর নামের একটি দরুদ হয় যে সমান আমার রবের দশটি রহমত। দো জাহানের কান্ডারি সে যে আমার নবী মুহাম্মদ, দো জাহানের কান্ডারি সে যে আমার নবী মুহাম্মদ, যার ওসিলায় পয়দা হলো কুল কায়নাত, যার ওসিলায় পয়দা হলো কুল কায়নাত, ফেরেশতাকে সঙ্গে লয়ে দরুদ পড়েন আমার আল্লাহ তাহার শানে। ফেরেশতাকে সঙ্গে লয়ে দরুদ পড়েন আমার আল্লাহ তাহার শানে। দোজাহানের কান্ডারী সে যে আমার নবী মুহাম্মদ, দোজাহানের কান্ডারী সে যে আমার নবী মুহাম্মদ। যার উসিলায় পয়দা হলো কুল কায়নাত, যার উসিলায় পয়দা হলো কুল কায়নাত। আমার নবীর একটি সুন্নত হার জামানার শত শহীদের নেকের সমান। আমার নবীর একটি সুন্নত হার জামানার শত শহীদের নেকের সমান। দোজাহানের কান্ডারী সে যে আমার নবী মুহাম্মদ, দোজাহানের কান্ডারী সে যে আমার নবী মুহাম্মদ, দোজাহানের কান্ডারী সে যে আমার নবী মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। বন্ধু আমার, আরজু শোনো, হয়তো কোনো ক্লান্ত দুপুর, নতুবা কোনো অলস বিকেল, নয়তো কোনো তন্দ্রাহারা রাত কাটে না তোমার। বিষণ্ণ হৃদয়ে তখন অনাবিল শান্তি পেতে খুলে দেখো ফি আমানিল্লাহ চ্যানেলটি মম। আলহামদুলিল্লাহ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।